আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে এসলাম কিভাবে ক্যাশব্যাক নিয়ে মাসে হাজার হাজার ইনকাম করবেন। আজকে ফুল ভিডিওটিতে দেখবেন, আর ভিডিও দেখার শেষে ভিডিওটিতে একটা লাইক দেবেন অবশ্য। তো দর্শক, দেখা যাক আজকে কিভাবে আমি ক্যাশব্যাক অফার নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, কোন জায়গায় গেলে ক্যাশব্যাক হবে, কিভাবে নিলে ক্যাশব্যাক পাওয়া যাবে, আজকে বিস্তারিত দেখাবো। তো আজকে আমি একটা অফার সেল দেব, যার কাছে সেল দেবো তার নাম্বারটা আমি কপি করব। এই সাদিকুল ভাই নাম্বারটা কপি করব, কপি করলাম। তারপরে যাব বাংলা লিঙ্কে। এখানে আপনাদেরকে বোঝাই নেক্সট টাইম করে আপনি বাংলা লিঙ্কে ঢুকবেন, ঢোকার পর দেখবেন সর্বপ্রথম এখানে লেখা আছে, এই যে এই ক্রস চিহ্ন দিয়ে কাটে দেবেন না, এখানে দেখবেন এই যে আমি এই অফারটা নেব সাতশো অষ্টানব্বই টাকার একশো আশি টাকা ক্যাশব্যাক। এখানে ভালো করে খেয়াল করবেন, এখানে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর এখানে ভালো করে লক্ষ্য করবেন, এখানে বাই উইথ মোবাইল ব্যালেন্স এখানে চাপ দিতে হবে। দেওয়ার পর এখানে লেখা আসবে রিচার্জ আদার অ্যামাউন্ট, এখানে চাপ দিতে হবে। দেওয়ার পর কনফার্মে চাপ দেওয়া লাগবে। এখন আমি যার নাম্বারে অফারটি সেল দেব তার নাম্বার এখানে বসাবো, এখানে আগের নাম্বার কেটে দেব। দেওয়ার পর যে নাম্বারটি কপি করছি এই নাম্বারটা পেস্ট করব। করার পর এখানে অ্যামাউন্ট অর্ডার অর্ডার লাগবে, এই যে সাতশো অষ্টানব্বই টাকা, এই যে লেখা উঠছে। অ্যামাউন্ট যদি মিল না থাকে দেখবেন যে টাকা ওঠে নেই, ক্যাশব্যাক ওঠে নেই, এটা ভালো করে লক্ষ্য করবেন। লক্ষ্য করার পর এখানে আপনি যে টাকার একশো আশি টাকা ক্যাশব্যাক এখানে এই জায়গায় লিখতে হবে পাই টাকা, এখানে ক্লিক করতে হবে। তো দর্শক বন্ধু, এখানে ক্যাশব্যাক অফার নিতে গেলে আপনাদের বিকাশ, নগদ, রকেট যতগুলো আর কি নাম্বার আছে সেগুলো অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। তো আমি নগদের মাধ্যমে ক্যাশব্যাকটা নেব, তাই এখানে নগদে অপশানে ক্লিক করতেছি। এই যে এখানে লেখা আছে ছয়শো আঠারো টাকা দাম, এই এখানে চাপ দিতে হবে। দিলে আমার দর্শক শ্রোতা আমার আপনার যে নগদ অ্যাকাউন্ট নাম্বারটা আছে সেটা এখানে তুলতে হবে। আমি তুলতেছি।
নাম্বার তোলার পর ভালো করে চেক করবেন নাম্বার ঠিক আছে কিনা, ভুলভাল নাম্বার গেলে কিন্তু হবে না। তারপরে পারফেক্ট নাম্বারে চাপ দিতে হবে। তো দর্শক শ্রোতা, এখানে চাপ দেওয়ার পর কিন্তু একটু ভেরিফাই কোড আসবে আপনার অ্যাকাউন্ট থেকে। আর এই ক্যাশব্যাক অফার নিতে গেলে আপনাকে কিন্তু অ্যাপস ব্যবহার করতে হবে, সেটা ভালো করে জানা দরকার। যে অ্যাকাউন্ট দিয়ে টাকা ক্যাশব্যাক নেবেন, বিকাশ হোক নগদ হোক, এটা অ্যাপস লাগবে, অ্যাপসের মাধ্যমে টাকাটা আসবে। এই যে আমার ভেরিফাই নাম্বার আসছে, এখানে নাম্বারটা বসাইতে হবে, পারফেক্টটাই চাপ চাপ দিতে হবে। তারপর দর্শক শ্রোতা, এখানে আপনার পিনটা দিতে হবে, যে ক্যাশব্যাক নগদ অ্যাকাউন্টের সেই পিনটি দেওয়া লাগবে। দেওয়ার পর পারফেক্ট এক চাপ দেওয়া লাগবে। এই যে দেখেন আমার ক্যাশব্যাক চলে আসলো, এই যে ছয়শো আঠারো টাকা কাটছে। আমি এখন কাস্টমারের কাছে দেখা গেলো যে সাতশো টাকায় নিলাম অথবা আটশো টাকায় নিলাম, এতে আমার লাভ আসলো একশো আশি টাকা। আপনি জয় টাকা নিতে চান ক্যাশব্যাক কাস্টমারের কাছে সেটা পাবেন। আশা করি বুঝতে পারছেন, না বুঝলে আবার মেসেজ করবেন, ইনশাল্লাহ বুঝিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।